সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা, শনিবার পনেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আর ছোট ছোট মহিষের বাছুর যেখানে কেনাবেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আপনারা জানেন যে উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ মহিষের হাট হচ্ছে কাহারোল হাট। এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিক্রিও করতে আসে, কিনতেও আসে। তো আজকে কিন্তু আমরা দেখছি যে সকাল সকাল কিন্তু একদম কেনাবেচা হয়ে গেছে। তারপরে যে বাছুরগুলো আছে আমরা সেগুলো একটু দেখাতে চাই, দামে ধারণা দিতে চাই।
আদৌ ভাঙবে, আদৌ ভাঙবে। এই দিলেন না আমাকে আর এটা।
এইটা দাম চলছে। ভাই কত বলছেন একটু বলেন না, চুপি চুপি বলেন।
পঞ্চাশ ভাঙি গেছে,
আর ভাই কত চাইছে?
পাঁচপান্ন ছাপান্ন করে।
আচ্ছা আচ্ছা, এটা বকনা, বকনা না, ঠিক আছে।
হ্যাঁ, বকনা।
আচ্ছা, এই যে এটা দেখা দেখি চলছে, পঞ্চাশ ভাঙ্গাতে দাম বলা হয়েছে আর পাঁচপান্ন ছাপ্পান্ন দাম চাচ্ছে। তবে বাচ্চাটা অনেক ছোট সাইজের, দুই মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, এখানে আমরা দুইটা আরো বকনা বাচ্চা দেখছি। আসসালামু আলাইকুম, মহিষ কিনতে আসছেন, কত বলছেন দাম এই জোড়াটা?
জি। দাম বলে না তো,
কত বলছেন আপনি?
এক লাখ কোয়াজি,
এক লাখ। কত চাই?
এক লাখ দেড় লাখ টাকা আছে।
দেড় লাখ। শেষে কত চাইলো?
চল্লিশ।
চল্লিশ। কত ভাই লাস্ট কত দেওয়া যাবে?
পঁয়ত্রিশ চাইছি না তো, আর দশ বলেছে।
পঁয়ত্রিশ চাইছেন আর দশ বলেছেন। হ্যাঁ, বকনা, বকনা।
হ্যাঁ হ্যাঁ বল না,
এক একটার বয়স কেমন হবে?
সাত আট মাস।
হ্যাঁ, সাত আট মাস কিভাবে হয়, তিন চার মাস হবে। এই পঁয়ত্রিশ চাইছে আর দশ বলছে। বকনা কিন্তু দুটোই। আচ্ছা, এইগুলো কি বকনা না আরিয়া? বকনা আপনাদের? একটু আসেন না, একটু আসেন, একটু আসেন। মুরব্বী কত দাম বাবাজি? এক লাখ ষাট বলছে। কত কি বলছে? চল্লিশ পঁয়তাল্লিশ। আর বেচা বেচির দাম দেড় পর্যন্ত, দেড় লাখ পর্যন্ত হলে বেচাতে চাচ্ছে। চল্লিশ পঁয়ত্রিশ নাকি দাম বলে।
ভাই, তোমার ইউটিউবের নাম কি রে?
কৃষি ও খামার।
কৃষি ও খামার।
হ্যাঁ, দেড় পর্যন্ত হলে বেচাতে চাচ্ছে।
দেখা যায় তো ভাই,
সব দেখা যায় না, সবই কিন্তু বক না।
আর এটাও বকনা? এটার দাম কত পৃথকভাবে?
পঁয়ষট্টি করছে।
পঁয়ষট্টি করছে।
গত হাটে কথা বাড়ি গেছিলেন না, গাড়িতে ইয়া করে দিয়েছিল, দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টিও দিবেন না? কত দিতে হবে? সত্তর। এটা বয়স আনুমানিক কেমন হবে? পাঁচ মাসের মতো, পাঁচ ছয় মাস না? আচ্ছা ঠিক আছে। পঁয়ষট্টি বলছে, বেচাবে না, সত্তর পর্যন্ত হলে বেচাইতে চাচ্ছেন। আমরা এই যে এপাশে দুটো মহিষের বাছুর দেখছি, তো এই দুটো কিন্তু বেশ সুন্দর সাইজের। এই যে দেখছেন, বয়সটাও মোটামুটি দশ এগারো মাস হতে পারে। কি অবস্থা, ভালো আছেন? বলছে দাম বলছে কত কি বলে?
হ্যাঁ, একশো নব্বই পঁচানব্বই,
একশো নব্বই পঁচানব্বই অলরেডি নাকি দাম বলা হয়ে গেছে, তাও দেয় নাই। বাছুর দুটো বেশ সুন্দর। আচ্ছা, কত কি চিন্তা ভাবনা করছিলেন বেচার জন্য?
দুশো পাঁচ,
দুশো পাঁচ। ভাই কি দাম বলছিলেন নাকি আপনারা?
না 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 বলিনি, কি বলে আসলাম তো আমরা, কি বলে আস।
কে বলে আসলেন? মানে মহিষের বাজার, মানে মহিষ কেনার উদ্দেশ্যে নাকি
হ্যাঁ হ্যাঁ, দেখতে দেখতে আসছি।
দেখতে আসছেন? যদি দামে ধরা হয় কিনবেন।
হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে হলে কিনবো।
কেমন মনে হচ্ছে বলেন তো বাজার?
বাজার মিডিয়াম বলা চলে, না বেশি না কমও না, যেমন জিনিস সেমন দাম।
মানে বেশিও না কমও না, যেমন জিনিস তেমন দাম।
হুম,
এই জোড়া দাম দিছিলেন?
না দেইনি এখন।
দেন নাই। আচ্ছা, এ জোড়া লাস্ট কত হলে দেওয়া যাবে?
দুশো পাঁচ।
দুশো পাঁচ, মানে দুশোর আশেপাশে হলে দেওয়া যায় না? ঠিক আছে, দুই লাখের আশেপাশে হলে বিক্রি করবেন এই জোড়া মহিষ, ষাঁড় মহিষ। এগুলো কাদের? এগুলা এগুলা কার? এ পাশে দুটো মহিষ দেখছি আমরা।
একবার হ্যাঁ, তাহলে ভাই আমার ওগুলো হবে না।
কত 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 চাইলেন একবারে? কত চাইলেন চাচা?
দশ হাজার,
কয় লাখ দশ?
দুই লাখ দশ,
আর উনি কত বলে গেল? কত বলে গেল? কত বলে গেল?
দেড় লাখ, দেড় লাখ।
দেড় লাখ বললো আর দুই লাখ দশ দাম চাচ্ছে। একেবারে বেচা বেচির দাম কেমন?
ওটা হবে বারে, কত হবে কোহা যাবে।
না না, আমাদের ধারণা দেন না, তাহলে দর্শকরা একটা আইডিয়া পাবে। কত?
ও পার্টি আসিবে, কত দেড় লাখ ষাট কত, এখন কত উঠিবে খরিদ্দারের কথা
হ্যাঁ হ্যাঁ, সত্তর আশি দেওয়া যায় নাকি?
না চায় না।
আশিও পার হইতে হবে?
হ্যাঁ ও তো পারো
আশিও পার হইতে হবে। এক লাখ আশি পার হলে বিক্রি করবেন এই জোড়াটা।
গাড়াগুলা কেনে ঘুরে যাবে।
বাবাজি আপনার জোড়াটা? আ- আচ্ছা, ব্যবসার না বাড়ির পোষা?
ব্যবসা ব্যবসা আমরা
ব্যবসার। কোথা থেকে এসেছিলেন? আচ্ছা, কত চাইছিলেন জোড়াটার দাম? এক লাখ পঁচাশি। ওরে বাবা, এক লাখ পঁচাশি হাজার টাকা শুধু দামে চাওয়া হয়েছে, এই জোড়াটার দাম চাওয়া হয়েছে। ভাই কত বলছেন আপনি?
বলছি এক লাখ।
এক লাখ? কিভাবে ভাই এত টাকা ডিফারেন্স? এক লাখ আর এক লাখ পঁচাশি। দেখি দেখি
না বাচ্চা ভালো,
বাচ্চা ভালো, দেখি, একটু দেখি কত হলে দিবেন এই জোড়াটা?
দেড়শো পাঁচ।
দেড়শো পার হইতে হবে। দেড় লাখ পার হলে এই জোড়াটা বিক্রি করতে চাচ্ছে। এখানে দুইটা নিয়ে কিন্তু দেখছেন কাড়াকাড়ি চলছে।
শোন একটা কথা, আমি যেটা কষি আমার একটা বিশ্বাস আছে যে আমরা তিন চারটে যে লোক আছে আমার কথাটা ফেলে দিবে না বলে আমি কইছি। হ্যাঁ
দুইটা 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 দাম চলছে।
এই দুইটা ভাই, দুইটা
কত টাকার জন্য আটকে আছে?
এই দুইটা ভাই পঁয়ত্রিশ চাইছি আর আমরা তিরিশ কইছে,
ও তাহলে তো কাছাকাছি হয়ে গেছে প্রায়।
এই কাছাকাছি হয়ে গেছে।
আচ্ছা, এক লাখ পঁয়ত্রিশ আর এক লাখ তিরিশ, দুটো কিন্তু বকনা বাচ্চা।
পঁয়ত্রিশে দাম ভাই, নিলে পঁয়ত্রিশে দাম ভাই, বাংলা আলাপ ভালো।
এই যে দাম চলছে দেখছেন,
আবার এই যে এইঠে না কইলে কিন্তু মেজাজ মোর খারাপ হয়ে যাবে। ওই একটা মানিক এই দড়িটা ছাড়ি দিয়ে যান, তুই আর নিবার পারবো না।
দেন কম বেশি করিয়া হোক বিক্রি। এক লাখ পঁয়ত্রিশ আর এক লাখ তিরিশ।
ভাই এটার দাম কত ভাই? সত্তর। এটা সত্তর কত? এটা কাটে
এগুলা কাদের? এগুলা এগুলা
সব ওই একই পার্টির।
ও একই জনের।
ছোট মানুষ তো আর নয়।
আচ্ছা বাবাজি, এই এই জোড়া কত হলে দেওয়া যায় এই জোড়া?
চা দাম হলো পঁয়তাল্লিশ, বেচা দাম চল্লিশ।
আর বেচার দাম চল্লিশ।
হিসাব নামানি আছে।
বকনা বকনা দুইটাই চল্লিশ, এক লাখ চল্লিশ, সত্তর করে এক একটা। দেখা দেখি চলছে, ও পাশে দাম চলছে। আর এগুলা এগুলা এই দুটো আপনার ভাই? এগুলো আপনাদের না? এগুলো কাদের? এগুলো লোক নাই।